সম্মানিত দর্শক মণ্ডলী, Modi সরকারকে নিয়ে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুখ খুলেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতের নির্বাচন নিয়ে একই তথ্য দিয়েছে, রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে কি মোদির জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার এরকম মন্তব্য ছিল? আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখি তাহলে বুঝতে পারবেন ভারতের নির্বাচনের সর্বশেষ ফলাফল কি কি হয়েছিল এবং নির্বাচনের পরিস্থিতি কি হয়েছে এবং কি বাংলাদেশের অবস্থান কতটুকু দৃঢ়তার সহিত রয়েছে। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন রাহুল গান্ধী এবং কি মমতা ব্যানার্জি তারা এগিয়েছিল, কিন্তু নরেন্দ্র Modi তিনি ক্ষমতায় আছেন, সেজন্যই নীতিশবাবু তারা কিন্তু একত্র হয়ে দল গঠন করছে। কেননা যদি তারা একত্রিত না হয় তাহলে সরকার গঠন করতে পারবে না, সেজন্য দল গঠন করছে। আর কিছু কিছু বেইমানরা রয়েছে যারা আলাদাভাবে নির্বাচন করে পরে জোট গঠন করে, আর সেটাই হয়েছে ভারতের এই নির্বাচনে। সুতরাং ভারতের নির্বাচনে এবার যে কাণ্ডটি হয়েছে সেটা হলো Modi সরকার আর নীতিশবাবু এবং নাইডুকে একত্রিত করে তারা সরকার গঠন করতে যাচ্ছে। তাদের দুইজনকে ইতিমধ্যে স্বাক্ষর করিয়েছে Modi সরকারের সাথে আপোষ করার জন্য, তার সাথে জুটে থাকার জন্য। সুতরাং নাইডু এবং যদি নীতিশ দুজন যদি না থাকতো তাহলে Modi সরকার সরকার গঠন করতে পারে না, রাহুল গান্ধী একত্রে হয়ে যায় সরকার। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।